পশ্চিম ত্রিপুরা জেলার লঙ্কামুড়ায় কৃষি জমিতে নেমে কৃষকদের সঙ্গে ধান কাটায় অংশ নিলেন ত্রিপুরার কৃষিমন্ত্রী রতন লাল নাথ। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে এবছর ধান উৎপাদনে উল্লেখযোগ্য সাফল্য এসেছে বলে জানিয়েছেন ত্রিপুরা কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। তিনি আশা প্রকাশ করেছেন যে খুব শীঘ্রই ত্রিপুরা খোয়াই ও ধলাই জেলা খাদ্যশস্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠবে। আজ পশ্চিম ত্রিপুরা জেলা লঙ্কামুড়ায় কৃষক বিষ্ণুপদ অধিকারীর ধানক্ষেত পরিদর্শন করেন মন্ত্রী রতন লাল নাথ। সেখানে তিনি কৃষকের কৃষি জমিতে নেমে কৃষকদের সঙ্গে ধান কাটার কাজে অংশ নেন। মন্ত্রী রতন লাল নাথ বলেন, পশ্চিম ত্রিপুরা জেলা লঙ্কামুড়ায় বিপুল পরিমাণ ফসল উৎপাদন হয়। এখানকার মানুষ সবজি, ফুল এবং বিভিন্ন প্রকারের ফসল চাষ করেন। কৃষক বন্ধু বিষ্ণুপদ অধিকারী সরকারি সহায়তায় ওনার পাঁচকানি কৃষি জমিতে ছয় প্রজাতির ধান, কালো চাল, হরিনারায়ণ, কালিখাসা, বিন্নি ও বাসমতি চাষ করেছেন। এখন সেই ফসল কাটার উপযুক্ত সময় এসেছে। কৃষি দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে কৃষিমন্ত্রী রতন লাল নাথ কৃষকদের উৎসাহ দিতে এবং ধান কাটার সূচনা করতে পেরে খুবই আনন্দিত বোধ করছেন। মন্ত্রী রতন লাল নাথ আরও জানান, এবছর ধানের ফলন অত্যন্ত ভালো হয়েছে। বর্তমানে ত্রিপুরার তিনটি জেলা ও তিরিশটি ব্লক ইতিমধ্যে খাদ্যশস্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ। ত্রিপুরা কৃষি দপ্তর আশাবাদী, অনুকূল আবহাওয়া বজায় থাকলে এবছর খোয়াই ও ধলাই জেলাও সেই তালিকায় যুক্ত হবে। আমাদের ভারতবর্ষ এখন চাল, মাছ, দুধ সহ নানা কৃষিপণ্য রপ্তানি করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
মনে রাখবেন, একটু আগে যেটা বলছিলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভারতকে ব্রিটিশের আগে কেরকম ছিল, আপনারা যারা জানেন, সব নাম শুনেছেন জগদ্ধাত্রী দেবী, জগদ্ধাত্রীর মতো একদম বৈভবশালী জগদ্ধাত্রী। যখন ব্রিটিশ এসছে তখন একদম ব্রিটিশের শাসনে শ্মশান হয়ে গেছিল। কালী নরকঙ্কাল মাথায় নিয়ে উনি ঘুরছেন। আবার বলছে দুর্গা। এই ভারত এখন দুর্গার সমৃদ্ধশালী ভারত। এই তিনটাকে সামনে নিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দে মাতরম ধ্বনি দিয়ে দিয়েছিলেন, লিখেছিলেন। তো কৃষকদের আমরা অন্নদাতা বলি।
মনে রাখবেন সবকিছু দরকার, আমার এটাও দরকার, কাপড় দরকার, কলমও দরকার, ঘড়িও দরকার, জলও দরকার, সবকিছু দরকার, কিন্তু সবচেয়ে আগে দরকার অন্ন। কারণ প্রথম আগে খাদ্য, খাদ্য যোগান না দেওয়ার জন্য সবার আগে অন্ন বলে। অন্ন, বস্ত্র, বাসস্থান। লজ্জা পরে, যখন একটা লেংটি পরেও থাকা যায়, কিন্তু আপনি অন্ন ছাড়া বাঁচতে পারবেন না। আজকে সেই জন্যই আমরা আমাদের দেশের প্রধানমন্ত্রী আগে কখনো এরকম সম্মান দেয়নি। কৃষকরা স্টেজে বসবে অসম্ভব, তারা তো গরিব মানুষ, গামছা পরে থাকে, লুঙ্গি পরে থাকে, তাদের আবার কি সম্মান? প্রধানমন্ত্রী বলছে কৃষকরা অন্নদাতা ভগবান, যদি ওরা খাদ্য না যোগায়, যেমন আমাদের রাজ্যে বিয়াল্লিশ লক্ষ লোক, কৃষক কজন? চার লক্ষ বাহাত্তর হাজার। তাহলে চার লক্ষ বাহাত্তর হাজার খাদ্য যোগাচ্ছে, বিয়াল্লিশ লক্ষ লোককে খাওয়াচ্ছে। তো এই জন্য, এবং আমাদের দেশের সরকার, আমাদের দেশের মূল ভিত্তি কৃষি। আপনার যদি একটু জায়গা থাকে, এখানে আসার সময় দেখলাম একটা বাঁদিকে অনেক জায়গা খালি পড়ে আছে। আমাদের সরকার যা চায় কোনো জায়গা যেন খালি না থাকে, এটা আসল সম্পদ। ওই যে বলছি, সুজলাং সফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতারাম, ফুলে ফলে সমস্ত শস্য শ্যামল হতে হবে। তো এই জন্য আজকে এখানে আমরা আয়োজন হয়েছে। আমি সবাইকে বলবো জমি একটু খালি রাখবেন না, একটু খালি রাখবেন না। আজকে আমাদের তিনটা জেলা খাদ্য স্বয়ম্ভর, আর কিন্তু বাকি পাঁচটা জেলা খাদ্য স্বয়ম্ভর না। আমাদের যদি ব্লক যদি ধরি, টোটাল আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক খাদ্য স্বয়ম্ভর। যদি বলি মোহনপুর ব্লক কি খাদ্য স্বয়ম্ভর? না। বামুটিয়াতে ফসল হতে পারে ভালো, খাদ্য স্বয়ম্ভর না।
এরকম তিরিশটা ব্লক আছে খাদ্য স্বয়ম্ভর। আর জেলার মধ্যে তিনটা, দক্ষিণ ত্রিপুরা, আবার গোমতী এবং সিপাহীজলা, এই তিনটা প্রচুর ফসল উৎপাদন হয় এবং যতটুক তাদের দরকার ততটুক লাগে। একটু ইয়ে দাও তো, আপনারা পশ্চিম ত্রিপুরা আছেন, আপনাদের।